হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে বিষয় হচ্ছে কিভাবে laptop থেকে একটা অ্যাপ সহজে আপনি ডাউনলোড করতে পারবেন বা আপনার এই পেজে নিয়ে আসতে পারবেন সেটা সহজে দেখাবো। তো প্রথমে হচ্ছে আপনার ল্যাপটপে এখানে উইন্ডোজ নামে একটা অপশন থাকবে, এই স্টার্ট একেবারে কর্নারে চলে আসবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন। এখানে অর্থাৎ আমি আগে যে অ্যাপগুলো ডাউনলোড করছি ওই অ্যাপগুলো এখানে দেখাইছে। তো আমি এখান থেকে সরাসরি মাউস ধরে এখানে আমি নিয়ে আসছি। তো কিভাবে আপনারা আনবেন এটা বিস্তারিত এখন আলোচনা করব। তো এখানে আসার পরে এখানে ক্লিক করার পরে দেখবেন উপরে একটা অপশন আছে মাইক্রোসফট স্টোর, এখানে আপনারা সবাই ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে সুন্দর একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। আসার পরে এখানে উপরে দেখবেন একটা সার্চ বার, তো এখানে আমরা সবাই ক্লিক করব। অর্থাৎ আমরা যে অ্যাপ নিয়ে আমরা সার্চ দেবো, অর্থাৎ আমরা এখানে আনতে চাইবো ওই অ্যাপটা আমরা ডাউনলোড করব। তো এখানে আমি চাইতেছি হচ্ছে পিন্টারেস্ট। তো দেখেন আমার সামনে পিন্টারেস্ট অ্যাপটা আসা করলো। আসার পরে এটার উপরে ক্লিক করলাম, বা আমি ইনস্টাগ্রাম ডাউনলোড করব, ইনস্টাগ্রামের উপর ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পরে অ্যাপটা সরাসরি চলে আসবে। তো তারপরে এখানে দেখবেন ওপেন নামে একটা অপশন, যেহেতু আমার এটা আগে ওপেন করা আছে তো সে আর কি এটা দেখাইতেছে। তো আমি চাইতেছি হচ্ছে আরেকটা অ্যাপ ডাউনলোড করব, to wait, YouTube audio recorder. আচ্ছা, অডিও রেকর্ডার নামে একটা অ্যাপ আমি ডাউনলোড করব। তো এখানে আসার পর এখানে দেখবেন অনেকগুলো আছে। হ্যাঁ, আপনার যে অ্যাপটা আপনার পছন্দ হবে ওই অ্যাপটার উপর আপনি ক্লিক করবেন। তো আমি সাধারণত অডাসিটি যেটা, এটা না, এই audio recorder and voice recorder pro, তো এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে গেট নামে যে অপশনটা, এখানে আমরা আবার ক্লিক করব। দেখেন এখানে ক্লিক করার পরে সরাসরি এটা আমরা একটু সময় নিবে যে ডাউনলোড হতে, এই ডাউনলোড হইতেছে, এটা কিছুক্ষণ অপেক্ষা করবেন, তো তারপরে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এই দিন আমাদের এখানে এটা দেখাবে সরাসরি যে ইনস্টলিং 100%। তো এটা হচ্ছে এখানে যদি না পান তাহলে এই দিনই ডাউনলোড আছে না, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে অনেকগুলো অপশন থাকে, তো এখানে দেখবেন ওই অপশনটা আছে। এই যে আমরা মাত্র যে অ্যাপটা আমরা ডাউনলোড করছি ওই অ্যাপটা এখানে ডিলিটে ডাউনলোডে এসে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে যে অপশনটা দেখবেন একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এই যে অ্যাপটা, তো আমরা এখান থেকে ওপেন করে দেব। ওকে, ওপেন করলে এটা অলরেডি ওপেন হয়ে যাবে। তারপরে আমরা এখানে আসবো, আবার আসার পরে একেবারে উপরে এই দেখেন এই অডিও, আমি মাত্র এই অ্যাপটা ডাউনলোড করছিলাম, তো এই অ্যাপটা আমার সামনে শো করছে। তো আমি এখানে মাউস ধরে সরাসরি আমি একেবারে নিচে এটা নিয়ে আসব। দেখেন কত সুন্দর করে চলে আসছে।
এই আমার এই অ্যাপ, এই এটা। তো এভাবে আর কি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি একটা অ্যাপ ডাউনলোড করবেন কোনো ঝামেলা ছাড়া। তো এতটুকুই ভিডিও আলোচনা। তো পরবর্তী ভিডিওতে আপনাদের আবার স্বাগতম জানাবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন কি কি বিষয় নিয়ে আরও জানার থাকে। তো সবাইকে ধন্যবাদ, thank you.